আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর উদয়ন এক্সপ্রেস সম্পর্কে জানব, যা বন্দরনগরী চট্রগ্রাম এবং পর্যটন নগরী সিলেট রুটে চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চট্রগ্রাম জেলা বাংলাদেশের বৃহত্তম বন্দর নগরী হিসেবে পরিচিত। ঠিক তেমনি সিলেটও বাংলাদেশের পর্যটন নগরী হিসেবে অধিক পরিচিত। এই দুই জেলার মাঝে চলাচল করে আন্তনগর উদয়ন এক্সপ্রেস। এছাড়াও এই রুটে আরও অনেকগুলো আন্তনগর ট্রেন চলাচল করে, তবে তার মধ্যে আন্তনগর উদয়ন এক্সপ্রেস সর্বশ্রেষ্ঠ। আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনটি চট্রগ্রাম এবং সিলেট রুটের যাত্রীদের কাছে খুবই জনপ্রিয় একটি ট্রেন। আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনটি উদ্বোধন করা হয় 1988 সালের 16 মে। আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনটি চট্রগ্রাম থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয় রাত 9টা 45 মিনিটে এবং সিলেট গিয়ে পৌঁছায় ভোর 6টায়। আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনটি সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয় রাত 8টা 40 মিনিটে এবং চট্রগ্রাম গিয়ে পৌঁছায় ভোর 5টায়। আন্তনগর উদয়ন এক্সপ্রেস দুই দিন বন্ধ থাকে, চট্রগ্রাম ও সিলেটের ক্ষেত্রে শনিবার, সিলেট ও চট্টগ্রামের ক্ষেত্রে রবিবার। আন্তনগর উদয়ন এক্সপ্রেস সেই 1988 সালের 16 মে থেকে যাত্রী পরিষেবা দিয়ে আসছে। তো চলুন এই জনপ্রিয় ট্রেনের ভিতরের অবস্থাটা একটু দেখে আসি। আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা হচ্ছে শোভন চেয়ার 375 টাকা, এসি চেয়ার 719 টাকা, এসি সিট 857 টাকা, এসি বার্থ 1338 টাকা।
আন্তনগর উদয়ন এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে, চট্রগ্রাম থেকে ছাড়ার পর ফেনী, লাকসাম, কুমিল্লা, আখাউড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, শমশেরনগর, কুলাউড়া, বরামচাল, মাইজগাঁও ইত্যাদি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমণ এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।